মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। আমি ডাকবো কাকে মা বলে, ডাকবো কাকে মা বলে, থাকবো কারা চল ধরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। মাগো তোমার চেয়ে আপন পাবো না খুঁজি যদি সারাটি জীবন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাগো তোমার চেয়ে আপন পাবো না যদি খুঁজি সারাটি জীবন। তুমি আমায় ডেকে ডেকে, তুমি আমায় ডেকে ডেকে, ও মা তুমি আমায় ডেকে ডেকে খাওয়াতে আদর করে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। আমি ডাকবো কাকে মা বলে, ডাকবো কাকে মা বলে, থাকবো কারা চল ধরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। তুমি দরদে কান্ডারি ভুলিতে পারি না মা আমি কি করি। তুমি দরদে কান্ডারি ভুলিতে পারি না মা আমি কি করি। আকুল হয়ে কাঁদি শুধু, আকুল হয়ে কাঁদি শুধু, মাগো আকুল হয়ে কাঁদি শুধু, মাগো তোমার তরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। আমি ডাকবো কাকে মা বলে, ডাকবো কাকে মা বলে, থাকবো কারা চল ধরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে।